Hey guys, Roshan, Dighi এবং তিশা অভিনীত একটি ওয়েব ফিল্ম কিছুদিন আগে মুক্তি পেয়েছিল, যার নাম হচ্ছে Hide and Seek. তো বিগত কিছু সময় আমি ব্যস্ত থাকার কারণে সেটা আমি দেখতে পারি নাই, তবে আজ আমি দেখে নিয়েছি এবং দেখার পর মনে হয়েছে আমার টোটাল টাইমটাই ওয়েস্ট হয়েছে। কেন খারাপ লেগেছে, কি কি সমস্যা আছে এই ওয়েব ফিল্মটাতে, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে বলবো। তো প্রথমেই বলে নিই, এই ওয়েব ফিল্মটা দীপ্ত প্লেতে পাওয়া যাচ্ছে, যেটা একটা ওটিটি প্ল্যাটফর্ম। সেখানে যদি আপনাকে এই ওয়েব ফিল্মটা দেখতে হয় তাহলে 30 টাকা রেন্ট দিয়ে দেখতে হবে। এবং আমি এখনই বলে দিচ্ছি, সেই 30 টাকা দিয়ে রেন্ট করে এই ওয়েব ফিল্মটা দেখা একেবারেই আপনার ঠিক হবে না, কারণ এখানে শুধু একটা না, অনেকগুলো সমস্যা আছে। এর থেকে ফ্রিতে ইউটিউবে অনেক ভালো ভালো নাটক, ওয়েব ফিল্ম সবকিছু পাওয়া যায়। এই Hide and Seek গল্পটা হচ্ছে একটা নায়ক, সাংবাদিক এবং একটা মেয়েকে নিয়ে। একটা মেয়ে হঠাৎ একদিন সুইসাইড করার চেষ্টা করে এবং সেই সব কিছুর লিঙ্ক গিয়ে কানেক্ট হয় হচ্ছে সেই নায়কটার সাথে। তো আসলে সেই নায়কটা কি মেয়েটার সুইসাইডের আসল কারণ কিনা সেটাই খুঁজে বাহির করে হচ্ছে সাংবাদিক। সাংবাদিকের চরিত্রে অভিনয় করেছে তৃষা, নায়কের চরিত্রে অভিনয় করেছে রোশন এবং সেই সুইসাইড করতে যাওয়া মেয়েটির চরিত্রে অভিনয় করেছে হচ্ছে দিঘি। তো কাস্টিং দেখেই বোঝা যাচ্ছে যে অভিনয়ে এরা তেমন একটা পারদর্শী না এবং সেই অভিনয়ের ঘাটতিটা পুরো ওয়েব ফিল্মে দেখা গিয়েছে। এই Hide and Seek web ফিল্মটার গল্প ইনভেস্টিগেশন থ্রিলার হওয়ার পরেও সেই থ্রিলটাই ফিল হয় না এবং ওয়েব ফিল্মটার একেবারে শুরুর দিকেই শেষে কি হতে যাচ্ছে সেটা একেবারে ইজিলি গেস করে নেওয়া যায়। তার মানে এই ওয়েব ফিল্মটার গল্প প্রচুর প্রিডিক্টেবল এবং অ্যাজ আ ভিউয়ার্স আমাদের সামনে স্টোরি প্রিডিক্ট করাতে তেমন কোনো চ্যালেঞ্জ আসে না। তিশার অভিনয় তো এখানে বললামই বাজে হয়েছে, এর সাথে সম্পূর্ণ ওয়েব ফিল্মটাই ডাবিং এবং অডিও সব থেকে বেশি খারাপ ছিল। মানে পুরো ওয়েব ফিল্মটা দেখার সময় মনে হয়েছে যে ডাব করে করে চালিয়ে দেওয়া হয়েছে। এক জায়গায় মুখ নড়ে তো শব্দ শোনা যায় না, আরেক জায়গায় শব্দ শোনা যায় তো মুখ নড়ে না। তিশার এর আগের কাজ পয়জন আমার কিছুটা ভালো লেগেছিল, তবে তার করা এই কাজটা আমার দেখা তার করা খারাপ কাজের মধ্যে একটা। সম্পূর্ণ গল্পে যদি কোনো জায়গায় আমাকে হুক করে সেটা হচ্ছে যে রিয়েল লাইফের রেফারেন্স এনেছিল শাকিব খান এবং আফরান নিশোর, সেই বিষয়টা। এটা বাদে পুরো গল্প আমাকে একেবারেই আটকিয়ে রাখতে পারেনি। ভিলেন একেবারে খারাপ ছিল অভিনয়ের দিক দিয়ে এবং সবার শেষের ক্লাইম্যাক্স এতটা ক্রিঞ্জ ছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না। তো সব মিলিয়ে এই Hide and Seek web ফিল্মটা দেখার এক্সপিরিয়েন্স আমার প্রচন্ড খারাপ ছিল এবং আমি রিকমেন্ড করবো যদি এটা কারো দেখার প্ল্যান থাকে তাহলে যাতে না দেখে। তার উপরে এই Hide and Seek web ফিল্মটা আপনাকে টাকা দিয়ে দেখতে হবে, 30 টাকা রেন্ট করে, সো সেটা একেবারেই ওয়ার্থ it হবে না। 1 ঘন্টা 30 মিনিটের ওয়েব ফিল্ম, তো আপনার সময়টাকে অন্য কোনো কাজে লাগাইতে পারেন। সো হ্যাঁ, দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। বিদায়।